জীবনে তুমি যাকে পেয়েছো তাকে অবহেলা করে যদি তুমি সুন্দরের পিছনে ছোটো, তাহলে তুমি কখনোই সুন্দরকে ছুঁয়ে দেখতে পারবে না। কারণ সুন্দর মানেই হয়েছে মরীচিকা। এটার থেকে এটা বেশি সুন্দর, ওটার থেকে আরেকটা বেশি সুন্দর। সুন্দরের কোনো শেষ হয় না। সুন্দরের পিছনে ঘুরে তুমি কখনো সুন্দর ধরতে পারবে না, ছুঁতে পারবে না। বরং তুমি যা পেয়েছো তা যদি চোখ বন্ধ করে বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তা পৃথিবীর সবচাইতে বেশি সুন্দর, তাহলেই তুমি সৌন্দর্যকে ছুঁয়ে দেখতে পারবে। একটা মেয়ে যদি বিয়ের আগে টাকাওয়ালা ছেলে খোঁজে, সেটা যদি ভুল হয়, তাহলে একটা ছেলে বিয়ের আগে সুন্দর মেয়ে খোঁজে, সেটাও একটা ভুল। বিয়ের পরে একটা মেয়ের দায়িত্ব একটা ছেলেকেই নিতে হয়। এজন্য সে কার হাত ধরবে, কার হাত ধরে সে সুখী হবে, সেটা চিন্তা ভাবনা করে তার হাত ধরতে হয়। এবারের রোজার ঈদটা আমি আমার বাবার বাড়ি কাটাবো। রান্না করতে করতে বললাম শাশুড়ি মাকে। শাশুড়ি মা বলল, তুমি চলে গেলে এখানকার মেহমান কে সামলাবে, কে তাদের রান্না করে খাওয়াবে? মেহমান বলতে নিতু আর নিতুর হাজব্যান্ড, ওরা তো আমাদের ঘরের মানুষের মতোই, ওরা তো আমাদের ঘরের মানুষই। আগেই বলে রাখা ভালো, নিতু হচ্ছে আমার ননদ। আমার বিয়ে হয়েছে 6 বছর। 6 বছরের ভিতরে আমি একবারও বাবার বাড়িতে ঈদ করিনি। এইবার আমি সিদ্ধান্ত নিয়েছি, এইবার প্রথম রোজার ঈদ আমি আমার বাবার বাড়ি করতে চাই। এবার আমার শাশুড়ি মা বলল, ও আচ্ছা, আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাচ্ছ। তাহলে আমার মেয়ের আর মেয়ের জামার কোনো যত্ন আত্তির দরকার নেই, তাই বলতে চাচ্ছ তুমি? তখন আমি এটা বলে ফেললাম, না মা, এটা বলতে চাইনি, আর তাছাড়া আপনি তো আসেনি। নিতু তো প্রত্যেকবার রোজার ঈদ এখানেই করে, আমারও তো ইচ্ছে করে আমি আমার বাবা মার সাথে ঈদ করি। বিয়ের পর তো কখনোই আমি আমার বাবা মার সাথে ঈদ করিনি, তাই তো এই রোজার ঈদ আমি চাচ্ছি আমি আমার বাবা মার সাথে রোজার ঈদটা করব। শাশুড়ি মা তখন আর কিছুই বলল না, শুধু কপাল ঘোষ করে রান্নাঘর থেকে বের হয়ে গেল। আমার স্বামী তখন ডাইনিং রুমে বসা ছিল, কারণ শুক্রবারের জন্য সে অফিসে যায়নি, বাসায় ছিল। পরের সপ্তাহে আমার স্বামী আর বাসায় আসলো না, কিন্তু আমাদের তো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কথা হতো সব সময়। তখন আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, বাড়ি আসলে না কেন? তখন আমার স্বামী বলল যে আমার ইচ্ছে করছে না। এই 6 বছরে প্রথম সে বাড়িতে আসলো না। তবে আমি বুঝতে পেরেছি ও আমার সাথে কেন রাগ করেছে। হ্যাঁ, কারণ আমি ওই যে ওই সপ্তাহে বলেছি আমি আমার বাবার বাড়িতে ঈদ কাটাবো, সেজন্য ও আমার উপরে রাগ করেছে। এটা আমি ঠিকই বুঝতে পেরেছি, তাই আমি আর কথা বাড়ালাম না।